এই গাড়ি নিয়ে আসছিলাম, তখনই আমাকে সকলে দাঁড়ানোর জন্য হেই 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 করছে। তো আমি এসে এখানে দাঁড়িয়েছি। এখন আমাকে গাড়ি মাঠে নামতে দিচ্ছে না। আমাকে বলছে আপনার গাড়ি সমেত জ্বালিয়ে দেবো, দু পয়সার জন্য এখানে কী করতে এসেছেন, চলে যান, এদের তো ঝামেলা আছে জানেন। আমি দেখুন আমি জানি না তো সেরকম কিছু, ঠাকুরমশাইরা বলেছেন সেই কারণে আমি এসেছি। তো চাষ বন্ধ করে দেওয়া কি লোকের এটা কি ঠিক হবে? বলছে যে আপনি এখান থেকে চলে যান, নাহলে কিন্তু আপনার কিন্তু আমরা ইয়ে করে দেবো, আপনার গাড়ি সমেত এখানে জ্বালিয়ে দেবো।
এই দেখুন, এই জমিটায় কোনো চাষ হয়নি, কোনো চাষ দেওয়া হয়নি জমিটায়, ঠিক আছে? এই মাত্র, হ্যাঁ, ওই দুষ্কৃতীদের মধ্যেই একজন, হ্যাঁ, ইচ্ছাকৃত এই দেখুন বীজ ফেলে গেল, এই মাত্র আমাদের সামনে এই মাত্র বীজটা ফেলে গেল, লাইন দিয়ে দিয়ে ফেলে গেল। কি না এই জমি দিয়ে নামতে দেবে না। হ্যাঁ, এটা মানে কি বলবো, মানে মূর্খের মতো কাজ। দেখুন কেমন, এই জমিটায় চাষ দেওয়া হয়নি, ওই জমিগুলো চাষ দিয়েছে ঠিক আছে, ওই জমিটা নয় চষে দিয়েছে, চাষ দিয়েছে। আমাদের শুধু মানে বাধা দেওয়ার জন্য, যাতে আমরা ট্রাক্টরকে এই জমি দিয়ে নামিয়ে সোজা নিয়ে যেতে না পারি, তার জন্য সঙ্গে সঙ্গে বীজ ফেলে দিল, লাইন দিয়ে বীজটা ফেলে দিল, ফেলে দিয়ে ওই দিক দিয়ে উঠে পড়লো। হ্যাঁ, ওই যে দেখুন ইচ্ছাকৃতভাবে বীজ নামাচ্ছে, দেখতে পাচ্ছেন? ইচ্ছাকৃতভাবে বীজটাকে নামাচ্ছে, ওই দেখুন ইচ্ছাকৃতভাবে বীজ নামাচ্ছে। সব প্ল্যানিং এদের, যাতে আমরা জমি দিয়ে, সামনের জমিটা দিয়ে ট্রাক্টরটাকে না নামাতে পারি। হ্যাঁ, এই দেখুন বীজ নামাচ্ছে। হ্যাঁ, এই দেখুন, এই যে বীজ ফেলে গেছে, আরও ফেলছে, বীজ ফেলছে আরও। ওই যে ব্যক্তিটা আসছে কোমরে হাত দিয়ে দিয়ে, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তিটা এইমাত্র বীজটাকে ফেলে গেল। হ্যাঁ, আর আমরা সব ট্রাক্টর নিয়ে, হ্যাঁ, দাঁড়িয়ে আছি। আমাদের সব চাষবাস বন্ধ, খাওয়া দাওয়া খেতেও পাবো না আমরা। এই যে হিমাদ্রি হালদার, হ্যাঁ, সব দাঁড়িয়ে আছি আমরা, খেতেও পাবো না, আমাদের চাষবাস বন্ধ। আমাদের এবার বুঝতে পারছেন তো অবস্থাটা কীরকম, এই 2025 সালে এসে পশ্চিমবঙ্গে আমাদের বুকে কী হচ্ছে। হ্যাঁ, দেখুন কী অবস্থা হচ্ছে। ওই যে কিষেন আসছে, হ্যাঁ কিষেন আসছে, দেখুন চাষ করবে। হ্যাঁ, ওই দেখুন পাশের জমিটা দেখুন, মানে কয়েক সেকেন্ডে চাষ করা হয়ে চষে দিল। ওই দিকটা দেখুন, ওই দিকটা কিন্তু পুরো জঙ্গল হয়ে রয়েছে। হ্যাঁ, সাইডগুলো দেখুন, এই যে জমিটা জঙ্গল হয়ে রয়েছে, এই সামনের জমিটা আমাদের, যাতে আমরা ওখানে ট্রাক্টর নামিয়ে না নিয়ে যেতে পারি, তার জন্য এই সামনের জমিটা কোনো চাষ নেই, কোনো চাষ দেওয়া হয়নি, কোনো রকম চাষ দেওয়া হয়নি, তাতেই রুইয়ে দেওয়া হবে এক্ষুনি। হ্যাঁ।
তারকেশ্বরের তেঘরী কান্ডের জের সামাজিক বয়কটের পর এবার জমিতে চাষ করতে না দেওয়ার নিদানের অভিযোগ উঠল হালদার পরিবারের। তেঘরী হালদার পরিবার সূত্রে জানা গিয়েছে, স্থানীয় একটি কালী মন্দিরকে নিয়ে দীর্ঘদিন ধরে কোর্টে লড়াই চলছে হালদার পরিবার ও কালী মন্দিরের পুজোর ভলেন্টিয়ারদের মধ্যে। সেখানে কোর্টের অর্ডার সবই হালদার পরিবারের দিকে। তাই ভলেন্টিয়াররা কিছু প্রভাবশালীর মদতে চালাচ্ছে হালদার পরিবারের উপর নানান সামাজিক অত্যাচার। বারবার প্রশাসনের কাছেও দ্বারস্থ হয়েছিলেন এই হালদার পরিবার। তারপরও প্রশাসনের তরফ থেকে দুপক্ষকে ডেকে একটি মিটিং হয়েছিল পঞ্চায়েতে। সেখানে বলা হয়েছিল প্রশাসনের তরফ থেকে সামাজিক বয়কট বলে কিছু মানা যাবে না। কিন্তু সেখানে প্রশাসন দফতরে মিটে যাওয়ার পরেও আজ যখন ট্রাক্টর নিয়ে জমিতে চাষ করতে যায় হালদার পরিবার, সেখানে বাধা সৃষ্টি করেন কিছু গ্রামের মুষ্টিরীয় মাতব্বর। ট্রাক্টরওয়ালা জানান, আমি গাড়ি নিয়ে আসছিলাম, তখনই আমাকে সকলে দাঁড়ানোর জন্য বলে। আমাকে গাড়ি নিয়ে মাঠে নামতে দিচ্ছে না এবং আমার বাড়ি সমেত জ্বালিয়ে দেওয়ার দু পয়সার জন্য এখানে কি করতে এসেছেন, চলে যান।
মাঠে নামিনি, আমি গাড়ি নিয়ে আসছিলাম, তখনই আমাকে সকলে দাঁড়ানোর জন্য হেই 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 করছে। তো আমি এসে এখানে দাঁড়িয়েছি। এখন আমাকে গাড়ি মাঠে নামতে দিচ্ছে না। আমাকে বলছে আপনার গাড়ি সমেত জ্বালিয়ে দেবো, দু পয়সার জন্য এখানে কী করতে এসেছেন, চলে যান, এদের তো ঝামেলা আছে জানেন। আমি দেখুন আমি জানি না তো সেরকম কিছু, ঠাকুরমশাইরা বলেছেন সেই কারণে আমি এসেছি। তো চাষ বন্ধ করে দেওয়া কি লোকের এটা কি ঠিক হবে? বলছে যে আপনি এখান থেকে চলে যান, নাহলে কিন্তু আপনার এখান থেকে আমরা ইয়ে করে দেবো, আপনার গাড়ি সমেত এখানে জ্বালিয়ে দেবো। বেশি কিছু গাড়ি সমেত জ্বালিয়ে দেবো আপনার।
গাড়ি সময় চালিয়ে দেবে বলছে? মানে এনাদেরকে
বোকাচোদা আবার কি উল্টো পাল্টা মানে গালিগালাজ করে চাবি খুলে নিয়ে এখান থেকে তাড়াতো, এইসব গালিগালাজ করছে এরা। তো সেই সিচুয়েশানে আমি এখন দাঁড়িয়ে আছি। আমি তো মানে যতক্ষণ না ঝামেলা মিটছে আমি তো গাড়ি নিয়ে নামতে পারবো না, কারণ আমারও তো লাইফের ব্যাপার আছে, আমারও জিনিসটা গাড়ির ব্যাপার আছে। সে কারণেই আমি সকলকে অনুরোধ করছি বা প্রশাসনকেও অনুরোধ করছি যে আপনারা যাতে এদের চাষটা যাতে হয়ে যায় সেই ব্যবস্থাটা করুন।
মানে ট্রাক্টর নামাতে দিচ্ছে না?
নামতে দিচ্ছে না, আমার গাড়ি নিয়ে নামতে দিচ্ছে না। আমি এসেছি প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছি এখানেতে।
আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম চয়ন প্রতিহার।
ভিডিওতে মিটিং হয়েছিল যে জমি চাষ হবে, সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে থাকবো ওরা সেখানে থাকবে না, ওরা যেখানে থাকবে আমরা সেখানে থাকবো না। কিন্তু আজকে আমরা আমাদের জমি চাষ করতে এসেছি, ট্র্যাক্টর নিয়ে এসেছি মাঠেতে চাষ করতে এসে আজকে আমাদের ট্র্যাক্টরওয়ালাকে বলছে, ট্র্যাক্টরওয়ালার মুখে নিদর্শন দিচ্ছে, নিশ্চয়ই বলবে তিনি, যাই হোক তাকেও বলেছে নাকি তোমার ট্র্যাক্টর সমেত তোমাকে পুড়িয়ে দেবো।
হুম হুম
আমাদের জমিতে নামতে দিচ্ছে না, আমাদের চাষবাস বন্ধ করে দিচ্ছে।
হুম।
তাছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী জানান,
এটা আমরা দুপক্ষকে নিয়ে মিটিং করেছি, ঠিক আছে? বিডিও ম্যাডাম ছিলেন। এটা যেহেতু কোর্টের ব্যাপার, সেই জায়গাতে আমাদের তো এমনিতে হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই, যেহেতু কোর্টে কেস চলছে। কিন্তু সামাজিক বয়কট যেটা হয়েছে সেটা গ্রামবাসীকে ডাকা হয়েছিল, বিডিও ম্যাডামকে অ্যাপ্লিকেশান হালদার পরিবারের তরফ থেকে যে দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে বিডিও ম্যাডাম, আমি ছিলাম, আমাদের সহকারী সভাপতি ছিল, ওখানে গ্রামের মানুষ কয়েকজন, মানে তারা গ্রামের প্রতিনিধি হয়ে কয়েকজন এসেছিলো, বোধহয় 4-5 জন, আর হালদার পরিবার থেকেও 4-5 জন এসেছিলেন। তো ওনাদের সঙ্গে যেটা কথা বলা, গ্রামের ওরা বলছে আমরা কাউকে বারণ করিনি, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমি বললাম হয়তো যারা ওখানে বিজনেস করছে, ট্র্যাক্টর হোক দোকান হোক, যারা হয়তো এই পরিবারকে কিছু হয়তো দোকানে গেলে মালপত্র দিচ্ছে না বা ট্র্যাক্টর চষতে চাইছে না, হ্যাঁ এইটা হয়তো তারা নিজেরা ভেবে নিয়েছে আমরা যদি ওদের কাছে যাই তাহলে হয়তো আমাদের অন্যরা আমাদেরকে ডাকবে না, এটা একটা হয়তো ব্যাপার হতে পারে। কিন্তু গ্রাম কমিটি থেকে মানে গ্রামের তরফ থেকে যারা এসেছিলো গ্রামবাসীদের, তারা বলল আমরা বারণ করিনি। এবার এইখানে আমাদের কি হস্তক্ষেপ করার আছে, কিন্তু মানবিকতার খাতিরে মানুষ হিসাবে আমরা চাই না যে কোনো মানুষ আজকালকার দিনে সামাজিক বয়কটের আওতায় আসুক বা সেই রকমভাবে তারা একটা ভুক্তভোগী হয়ে থাকুক, এটা এরকম কিন্তু আমরা চাই না। সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমরা দুপক্ষকে বুঝিয়ে বলেছি, গ্রাম কমিটির তরফ থেকে যারা এসেছিল তাদেরকেও আমরা বললাম যাতে এটা না হয়, আপনারা দেখে নিয়ে করুন। তারা আশ্বাস দিল যে না আমরা তো এরকম কিছু করিনি বা আমরাও চাই না এটা হোক। এরপরও যদি কেউ করে এরকম, বা যদি দেখেন যে সেখানে ওই ট্র্যাক্টর চষতে গেছে, মানে সেটা কে আপত্তি করেছে সেটা তো অনুসন্ধান করার ব্যাপার আছে। আর এখানে ওই দিনকে আমাদের থানার মেজবাবুও ছিলেন, আমরাও পুলিশ প্রশাসন সবাই থেকেই আমরা গ্রামবাসী যারা এসেছিলেন তাদের প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করেছি যে এই জিনিসটা কিন্তু আমরা মানুষ হিসাবে বাঞ্ছনীয় নয়, কেননা আমরা চাই মানুষ যাতে কোনো সুযোগ সুবিধে থেকে বঞ্চিত না হয়, সেই দিকটা আমাদের দেখা। বলছি আমরা, ওরা তো গ্রামবাসী বলছে আমরা কাউকে বারণ করিনি, ট্র্যাক্টর বারণ করিনি, মিনি বারণ করিনি। এবার তাদেরকে কে বারণ করছে, কে কী করছে সেটা তো আমরা জানি না, বা তারা নিজের তরফ থেকে কী করছে সেটাও তো আমরা জানি না। এবার আজকে যদি চষতে গিয়ে ট্র্যাক্টর চষতে দেওয়া হয়নি বা সেটা কে গ্রামবাসীর তরফ থেকে আপত্তি করেছে সেটাও তাহলে একটু প্রশাসনকে জানানো দরকার আছে যে এই ব্যক্তি আপত্তি করছে। কিন্তু আমরা গ্রামবাসীদের মুখ থেকে যেটা শুনেছি তারা বলেছে আমরা কাউকে বারণ, আমাদের যতটুকু যেটা কোর্টে চলছে, মন্দিরকে নিয়ে যে কেসটা চলছে, আজকে মন্দিরকে কেন্দ্র করেই তো এই জায়গাটা এসেছে।
হ্যাঁ, যে যদি কোনো সামাজিক বয়কট, ওখানে কিন্তু গ্রামবাসী তো কেউ স্বীকার করেনি যে না আমরা বারণ করেছি কি এ, তাহলে প্রমাণ করুক যে আমরা কোনো দোকানদারকে গিয়ে বলেছি কি না যে আমরা ওদেরকে মালপত্র দেয়া হবে না, এরকম তো ওরা তো নিজেরাই বলেছে। সেখানে তো হালদার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন, ওরা তো বলেছে যে আমরা কাউকে বারণ করিনি। আমি সেটা নিজের থেকে ওখানে বললাম যে দেখুন, এইটা হয়তো যারা ব্যবসা করছে, যেহেতু একটা ঝামেলা এখানে দীর্ঘদিন ধরে চলছে, সেই হিসাবে তারা হয়তো ভেবে নিয়েছে যে আমরা যদি হালদার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখি তাহলে হয়তো এই গোটা গ্রামের মানুষ আমাদের সঙ্গে আমাদের দোকানে আসবে না, এইটা হয়তো হতে পারে, আমার যেটা ধারণা এটা আমি বললাম সেদিনে। তা আমরা রিকোয়েস্ট করেছি গ্রামবাসী আর হালদার পরিবারের সবাইকে বলেছি নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা করুন, কিন্তু গ্রামবাসীর তরফ থেকে তারা বারে বারেই একটা কথা বলেছে যে আমরা এটা করিনি, আমরাও চাই, আমরা কোনো মানুষকে এইভাবে বঞ্চিত করতে চাই না।
তেঘরী কালী মায়ের মন্দিরকে নিয়ে যে নাটক তৃণমূল সরকার আজ দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, এই হালদার পরিবারকে যে নৃশংসভাবে নির্মমভাবে তাদের উপর মানে অত্যাচার করছে, এটা কোনোদিন মানবিক দৃষ্টিতে আমরা মেনে নিতে পারছি না। আমরা মনে করি এর একটা প্রতিকার হওয়া দরকার এবং আমি আপামর জনসাধারণের কাছে আমি বিচার ছুঁড়ে দিচ্ছি যে আপনারাই বিচার করুন যে তাদের জমিতে চাষ করতে গেছে, তাদেরকে চাষ করতে দেয়া হচ্ছে না। তারা কালী মায়ের পূজা করবে, সে পূজা করতেও তাদেরকে দেয়া হচ্ছে না। সামাজিকভাবে তাদেরকে বয়কট করার জন্য একটা চক্রান্ত করছে ওই তৃণমূল সরকার। এবং আমরা দেখেছি যে তৃণমূলের ওখানে একটা জল্লাদ নেতা, সেই নেতার গোপন ইন্ধনে আর এই নির্মম অত্যাচারগুলো চলছে, এটাকে আমরা মানতে পারছি না। আমরা কিছুদিন আগে দেখলাম ওই যে তৃণমূলের যে নেতা, ওই হারমাদ জল্লাদ নেতা, যে যার ভয়ে সন্তোষপুর অঞ্চল থরথরি কম্পমান, একটা লম্পট নোংরা নেতা, সেই নোংরা নেতা আজকে কদিন আগে দেখলাম তাকে তুলে নিয়ে যাচ্ছে, কোর্টে নিয়ে চলে গেল থানায়, আবার দেখছি তাকে ছেড়ে দিয়েছে। এই তো একটা আইওয়াস চলছে, তৃণমূলের নেতাদের একটা আইওয়াস চলছে। আমি মনে করি এইসব নোংরামি, নোংরা খেলা অবিলম্বে বন্ধ করতে হবে। এবং যদি এই রকম অত্যাচার চলতেই থাকে, আগামী দিনে আমরা ওদের পাশে গিয়ে দাঁড়াবো এবং আমরা দেখব যে এর কত দূর যেতে পারে। আমরা আইনকে সম্মান জানাচ্ছি, আইন আইনের পথে চলুক, আইন যেটা করবে সেটাকে মেনে নেব। যদি বলে যে হ্যাঁ, হালদার বাড়ি, তাদের পুজো করতে দেওয়া যাবে না বা তাদেরকে সরিয়ে দেওয়া হোক, সরিয়ে দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তার জমিতে চাষ করতে দেওয়া হবে না কেন? একটা জমির চাষ করলে তার ফসলটা সবাই খেতে পাবে, কিন্তু একটা জমি যদি বিনা ফসলে পড়ে থাকে, তার ক্ষয়ক্ষতি তো সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মানুষ সেইটা উপলব্ধি করবে। তাই আমি একজন কৃষকের দেশে বাস করি এবং আমি নিজেও একজন ছোটোখাটো কৃষক, এবং সেই হিসাবে আমি বলবো যে এটা খুবই নির্মম এবং অন্যায় হচ্ছে, এর একটা প্রতিবাদ হওয়া দরকার। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা কমিটির সদস্য।